তৈরি করে নেব দই চিকেন। ঝোলটা হবে একদম পাতলা, খেতে হবে দারুণ সুস্বাদু। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই বাটা মশলাটা রেডি করে নেব। দুটো পেঁয়াজ, একটু আদা, একটা টমেটো, 10-12টা রসুন কোয়া আর এই 4-5টা মতো কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। এখানে কুকারে আজকে রান্নাটা করব। 5 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপর 2 টিস্পুন নুন দেব, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু চিনি, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 2 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে প্রথমে মশলাটা কষিয়ে নেব, একদম তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত। এই মশলাটা যদি একটু কাঁচা গন্ধ থেকে যায় তাহলে কিন্তু আর মাংসটা অতটা স্বাদ হয় না খেতে, গন্ধটাও ভালো আসে না। তো দেখুন একদম তেল ছাড়া হয়ে এসছে। এবারে গ্যাসটা অফ করে দেব। এখানে 100 গ্রাম টক দই ফেটিয়ে নিয়েছি। তো গ্যাসটা বন্ধ করে মশলার সাথে টক দইটা তাড়াতাড়ি করে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আবার গ্যাসটা জেলে আবারও ভালো করে নেড়ে নেড়ে 5 মিনিট মতো মশলার সাথে টক দইটা কষিয়ে নেব, একদম তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত। এভাবে টক দই তরকারিতে ব্যবহার করলে টক দই একটুও কেটে যায় না, মানে ছানা ছানা হয়ে যায় দেখবেন টক দই দিলে। তো টক দই দেওয়ার পরেই হয় গ্যাসটা একদম কমিয়ে দিতে হবে, না হলে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, তারপরে মিশিয়ে দিতে হবে। তো চিকেন দিয়ে দিলাম, এখানে 600 গ্রাম মতো মাংস আছে। তো আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, তাই রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। মাংস যত বেশি কষানো হবে তত কিন্তু টেস্টি হবে। তো 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব, গ্যাসের আঁচ একদম বাড়িয়ে দিয়ে। এখানে একটু আলু দিয়ে দিলাম। আলুটা আর ভাজিনি, আপনারা চাইলে কিন্তু ভেজে দিতে পারেন, না ভাজলেও কোনো ব্যাপার হয় না, স্বাদ কিন্তু একই রকম থাকে। তো পরিমাণ মতো জল দেব। আজকে মাংসটা ঝোল ঝোল করছি, তো এটা কষা খেতেও খুব ভালো লাগে। আজকে একটু পাতলা ঝোল করছি। এইভাবে মাংস করে দেখবেন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এই ধরুন আধ ঘন্টার মধ্যেই কিন্তু মাংসটা রেডি হয়ে যাবে। দেখুন না এখনই কত সুন্দর কালার এসে গেছে আর তেল ছাড়াও হয়ে এসছে। তো কুকারটা আটকে দিয়ে দুটো সিটি দেব, তারপরে দুটো সিটি পড়ার পরে অফ করে দেবো। ঠান্ডা হলেই মাংসটা রেডি হয়ে যাবে। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আরেকবার গ্যাসটা জ্বালবো, জেলে একটু গরম মশলা দেবো গন্ধের জন্য। তারপর আরেকবার ঢেকে রাখবো গন্ধটা বসার জন্য। তাহলেই রেডি হয়ে যাবে একদম মাংসের পাতলা ঝোল। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।